আজকে আমি প্রথমবার ছাত্রী হোস্টেলে যাব। দেখা যাক ছাত্রী হোস্টেলের ভেতরের পরিবেশ কেমন।
চলো, ওরা বিকালে আসবে, বিকালে আমরা হচ্ছে ডিগ্রি শাখায় যাব।
শেখ হাসিনা ছাত্রীনিবাস, সরকারি রাজেন্দ্র কলেজ। গেট দিয়ে ঢোকার পর চারিপাশে বিভিন্ন ফুল গাছের দেখা মেলে, তার পাশাপাশি অনেক ধরনের ফল গাছও আছে। আমি প্রিয়ন্তীকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা সামনের এই দুইটা বিল্ডিং এগুলো কি মন্দির? বলে কি না, এখানে কিছু মানুষের সমাধি আছে। তারপরে আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেলাম। নিপু আমাকে বলেছিল যে ওদের নাকি ম্যানেজারই চলছে। তো ম্যানেজারের ব্যাপারটা আমি ঠিকমতো বুঝতাম না যে ম্যানেজাররা কি করে, খাবার ম্যানেজ করে নাকি বাজার সদাই করে নিয়ে আসে, কিছুই জানি না। পরে দেখলাম ওরা খাবার ভাগ করছে। ওদের দায়িত্ব থাকে যে বাজারের লিস্ট তৈরি করা থেকে শুরু করে সবাইকে খাবার পরিবেশন করা, আর তার সাথে সাথে হিসাবও রাখতে হয় যে কে কে খাবার নিল, কে কে নিল না, কে ডিম নিল, কে মাছ নিল, কে মাছ ডাল ডিম দুটোই নিল। এখানে ওদের কিছু নিয়ম আছে যে ডিম নিবে সে মাছ নিতে পারবে না, আর যে মাছ নিবে সে ডিম নিতে পারবে না, তাকে যে কোনো একটা নিতে হবে, না হলে মাছ না হলে ডিম। আর ডাল সবাই নিতে পারবে, আর ভাত যত খুশি তত নিতে পারবা, সমস্যা নাই। এদিকে আমাদের নাজিবা মাছ আর ডিম ভাগ করছিল, আর ওইদিকে নিপুর ডাল দিচ্ছিল তো দিচ্ছিল, ডাল বাড়তে বাড়তে ডালের পুরো গাবলা খালি করে ফেলছে। খাবার নেওয়ার পর অনেকেই এই টেবিল চেয়ারে বসে খায়, আবার কেউ কেউ নিজেদের রুমে নিয়ে যেয়ে খেতে পছন্দ করে। তারপর প্রিয়ন্তী আমাকে বলল চলো আমাদের রুমে যাই। ওদের রুম ছিল চারতলায়, তো এখন চারতলার জন্য সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে। তারপরে আমি ম্যানেজারদের সঙ্গে বসে দুপুরের খাবার খেয়েছি।
ওর খাবারের পিরামিড হয়ে গেছে।
এই তার ভিডিও করছে, আমি হাত দিই না, চামচ দিই।
মাংস।
নিপা ভাবি ডাল তোমাদের মাংস করে দেবে,
মাছ আর ডিম একসাথে।
তারপরে আমরা খাওয়া শুরু করলাম, আর আমাদের নিপু পুরো একটা গাবলা নিয়ে বসছিল খাওয়ার জন্য। এরপরে নিপুকে বললাম, নিপু ডাল দে, হোস্টেলে আসছি আর হোস্টেলের ডাল খাবো না তা তো হতেই পারে না। আমি যা দেখলাম হোস্টেলের খাবার কিন্তু ভালোই ছিল। আমি দেখলাম হোস্টেলের প্রত্যেকটা রুমে চারটা করে খাট এবং 8 জন ছাত্রী থাকে এক রুমে। টুকটুক করে হাঁটতে হাঁটতে বেলকনিতে আসলাম। বেলকনি থেকে বাইরের ভিউটা দেখতে অনেক সুন্দর। হোস্টেলে কিছু সময় কাটানোর পর নাবিলা আফিয়া আমাকে টেক্সট করে বলল যে ওরা ডিগ্রি শাখায় চলে আসছে। তাই আমি হোস্টেল থেকে বেরই হতে যাব, তখনই দেখা হলো নূপুরের সাথে। নূপুরের সাথে কিছুক্ষণ কথা বলে আমি ডিগ্রি শাখার জন্য রওনা হলাম। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।